Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এর মাধ্যমে আমরা দেখতে পাবো, দেখো একটা চার্ট এখানে কিন্তু তৈরি করা আছে। তো এই চার্টের মাধ্যমে তোমরা বুঝতে পারছো যে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে। তো দেখো পুরো ক্যাটাগরি ওয়াইজ এখানে প্রত্যেকটা মানে জেনারেল এবং অন্যান্য যেসব ক্যাটাগরিগুলো আছে, তো প্রত্যেকের যে ভ্যাকেন্সি কোথায় কত শূন্যপদ রয়েছে সেইগুলো কিন্তু এখানে আলোচনা করা আছে। তো কয়েকটা কথা আমি একটু বলে নিই। তো দেখো, বিশেষ করে এই যে এক্সেমটেড ক্যাটাগরি যেটা রয়েছে, তো এই এক্সেমটেড ক্যাটাগরির অনেক ভ্যাকেন্সি, তো সেগুলো কিন্তু কোনোভাবেই পূরণ হবে না, কারণ এক্সেমটেড ক্যাটাগরিতে খুবই কতিপয় প্রার্থী রয়েছে। তো এক্সেমটেড ক্যাটাগরি হওয়ার জন্য যেসব কন্ডিশান, তো সেগুলো কিন্তু অনেকে ফুলফিল করতে পারে না। তো সেই কারণে ক্যান্ডিডেট কিন্তু খুবই কম হয়। তো সেই সব ভ্যাকেন্সিগুলো একেবারে অ্যাজ পার নোটিফিকেশন, মানে দু হাজার বাইশের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে কিন্তু উল্লেখ ছিল যে এক্সেমটেড ক্যাটাগরিগুলো পূরণ না হলে সেটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। বিভিন্ন ক্যাটাগরিতে যেই ক্যাটাগরি যেমন অনুযায়ী আর কি, যে পার্সেন্টেজ অনুযায়ী হয়, তো সেই সব জায়গায় কিন্তু হবে। তো এই এক্সেমটেড ক্যাটাগরির যে ভ্যাকেন্সি, তো সেগুলো পূরণ না হলে সেগুলো যেমন জেনারেল পাবে, সেরকম O B C, A B, S C, S T সবাই কিন্তু পরপর পেয়ে যাবে। তো সেইগুলো কিন্তু এখানে পুরোপুরি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, আমরা সেইগুলো এখন দেখে নিই, চলো। তো দেখো প্রথমে যেটা দেখতে পাচ্ছ, দেখো বেঙ্গলি মিডিয়াম, আমি উপরেরগুলো একবার পড়ি। দেখো বেঙ্গলি মিডিয়াম রয়েছে, বেঙ্গলি মিডিয়ামের ভ্যাকেন্সি। তারপরে দেখো কী রয়েছে, general, S C, S T, O B C A, O B C B, P H. তো দেখো নন এক্সেমটেড ক্যাটাগরিতে দেখো কত আছে জেনারেলে, একত্রিশশো একচল্লিশ। আমি একটা একটা করে কমপ্লিট করি। তাহলে জেনারেলের ক্ষেত্রে নন এক্সেমটেড ক্যাটাগরিতে রয়েছে একত্রিশশো একচল্লিশ, এক্সেমটেড ক্যাটাগরি রয়েছে পনেরোশো পঞ্চান্ন। এই যে এক্সেমটেড ক্যাটাগরি যেটা বললাম, তো এই ভ্যাকেন্সিগুলো কিন্তু যদি পূরণ না হয় তবে এইগুলো কিন্তু আবার জেনারেলের মধ্যে চলে যাবে বা আলাদা আলাদাভাবে। দেখো প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু এই জিনিসগুলো রয়েছে। তারপরে দেখো এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যানের মধ্যে থেকেও দেখো দুশো ষাট জন। তো এক্স সার্ভিসম্যান দুশো ষাট কোনোভাবেই কিন্তু পূরণ হবে না, এই ভ্যাকেন্সিগুলো কিন্তু সবই কনভার্ট হবে। আচ্ছা, এবার দেখো এসসি, এসসির কতগুলো ভ্যাকেন্সি রয়েছে দেখো। নন এক্সামড ক্যাটাগরি মানে একদম পুরো সাধারণ যারা এসসি ক্যাটে এসসি ক্যান্ডিডেট তারা, হুম, তো তাদের রয়েছে বারোশো পঁয়ষট্টি। এছাড়া এক্সেমটেড ক্যাটাগরি থেকে এখানে ভ্যাকেন এক্সেমটেড ক্যাটাগরির মধ্যে ভ্যাকেন্সি রয়েছে ছশো ছাব্বিশটি। এছাড়া এক্স সার্ভিসম্যানের মধ্যে রয়েছে একশো ছয়টি। তো দেখো এখানে কিন্তু ওভারঅলের উপরে কিন্তু ওভারঅলের উপরে কিন্তু এটা একটা ভ্যাকেন্সি হচ্ছে। কারণ দেখো আমি যদি এসসি ক্যান্ডিডেটের কথা বলি, তো এসসি ক্যান্ডিডেট যারা পাশ করেছে, তো সবাই যে শুধুমাত্র ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ এসসি ক্যান্ডিডেট হবে তা তো না, ওর মধ্যে এক্স সার্ভিসম্যান থাকতে পারে, আবার ওর মধ্যে থাকতে পারে অন্যান্য যে এক্সামটেড ক্যাটাগরি কেউ থাকতে পারে। তো এই হলো বিষয়। তো এই বিষয়গুলো থাকতে পারে। তো এইগুলো কিন্তু ওভারঅলের উপর তো তাদের একটা মানে ভ্যাকেন্সি তারা নেবে। হ্যাঁ, নিজের নিজের ক্যাটাগরি যারা রয়েছে, যারা এক্সামটেড ক্যাটাগরিতে যারা এসসি, তারা নিশ্চয়ই মানে জেনারেল বা সাধারণ এসসির ক্যান্ডিডেট নিশ্চয়ই ভাগ বসাতে আসবে না, তো তারা তাদের থেকেই কিন্তু তারা নেবে। তো এইভাবে কিন্তু একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু একটা পড়ে থাকবে। আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা এসটি দেখে নিই। এসটির ক্ষেত্রে দেখো নন এক্সামটেড ক্যাটাগরিতে রয়েছে তিনশো আটচল্লিশ, তারপরে দেখো এক্সামটেড ক্যাটাগরিতে রয়েছে একশো তিয়াত্তর, এক্স সার্ভিসম্যান থেকে রয়েছে ছাব্বিশ জন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, তো এই ভিডিওটার পরেই কিন্তু তোমরা অবশ্যই কালকেই হ্যাঁ তোমরা পেয়ে যাবে যে কাট অফের ভিডিও। হ্যাঁ, মোটামুটি কাট অফ কেমন কী হতে পারে। তো দেখো ম্যাক্সিমামেরই কিন্তু চাকরি হয়ে যাবে, তো তবুও আমি একটা কাট অফের ভিডিও দেবো। তো মোটামুটি তোমরা কত পেলে সেফ স্কোর তোমাদের ক্ষেত্রে তোমাদের জন্য থাকবে। তো এবার দেখো ওবিসিএ, ওবিসিএ দেখো নন এক্সামটেড ক্যাটাগরির মধ্যে থাকছে হলো পাঁচশো উনচল্লিশ, এক্সামটেড ক্যাটাগরি থেকে থাকছে দুশো চুরাশি এবং এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে দিক থেকে থাকছে হলো উনপঞ্চাশ। তারপরে দেখো ওবিসি বি তিনশো বিরানব্বই, একশো সাতানব্বই, তারপরে বত্রিশ। আর পিএইচে দেখো এই টোটাল পিএইচের মধ্যে থাকছে হলো দুশো চুরাশি রয়েছে। তো এরপর ভ্যাকেন্সিগুলো টোটাল করা হয়েছে। জেনারেলের ক্ষেত্রে দেখো চার হাজার নশো ছাপ্পান্ন, এসসি টোটাল হচ্ছে উনিশশো সাতানব্বই, তারপর দেখো এসটি পাঁচশো সাতচল্লিশ, ওবিসি এ আটশো বাহাত্তর, ওবিসি বি ছশো একুশ। তো এই যে যেগুলো এখন বলা হলো, তো এটা কিন্তু শুধুমাত্র non exempted category, exempted category আর এক্স সার্ভিসম্যান, তো এদের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেইগুলো কিন্তু এখানে বলা হলো। আচ্ছা, এবার প্যারাটিচারের হিসাব কিন্তু এর মধ্যে ছিল না। এবার দেখো প্যারাটিচার দেখো কোন ক্যাটাগরিতে কত কী রয়েছে। দেখো প্যারাটিচার নন এক্সেমটেড ক্যাটাগরি মানে সাধারণ যারা, একেবারে সাধারণ যেসব প্যারাটিচারগুলো রয়েছে, তো তাদের ভ্যাকেন্সি রয়েছে হলো তিনশো ষাট। এবার এক্সেমটেড ক্যাটাগরির মধ্যে যেসব এক্স যেসব প্যারাটিচার রয়েছে তো তাদের ভ্যাকেন্সি রয়েছে একশো বাহাত্তর, আর এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের যেটা রয়েছে সেটা হলো আটত্রিশ। তাহলে এখানে টোটাল হচ্ছে পাঁচশো সত্তর। একই রকমভাবে নন এক্সেমটেড ক্যাটাগরির মানে যারা প্যারাটিচার, তো নন এক্সেমটেড ক্যাটাগরির দেখো এসসি ক্যান্ডিডেট রয়েছে একশো তেতাল্লিশ, তারপর এক্স এক্সেমটেড ক্যাটাগরি একাত্তর, এক্স সার্ভিসম্যান হলো এগারো, টোটাল রয়েছে দুশো পঁচিশ। তারপর দেখো এস এসটি একই রকমভাবে দেখো এসটি একচল্লিশ কুড়ি, কিন্তু এক্স এক্স সার্ভিসম্যানের কিন্তু এখানে কোনো এসটিদের এসটিদের কিন্তু এক্স সার্ভিসম্যানে এখানে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। আচ্ছা, তারপরে দেখো আমরা ওবিসি এতে দেখি, ওবিসি দেখো চৌষট্টি পঁয়ত্রিশ দুটো রয়েছে এখানে, টোটাল একশো এক। এরপরে দেখো ওবিসি বিতে পঁয়তাল্লিশ একুশ, আর এক্স সার্ভিসম্যানে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। তাহলে এখানে টোটাল হচ্ছে, আর পিএইচ দেখো পিএইচে রয়েছে হলো তিরিশ। তাহলে নিচের প্রত্যেকটা নিচে দেখো এদের অ্যাডিশনগুলো দেওয়া, সাম দেওয়া আছে, এদের যোগ করে যোগফলগুলো দেওয়া আছে, তো তোমরা বুঝতে পারছো। তো স্ক্রিনটাকে অবশ্যই একটু বড় করে নেবে, তো তোমাদের বুঝতে কিন্তু তাহলে একটু সুবিধা হবে। তো দেখো, তো টোটাল বেঙ্গলি মিডিয়াম ভ্যাকেন্সি, তো এবার দেখো একেবারে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো উপরে জেনারেল যেমন চার হাজার নশো ছাপ্পান্ন ছিল, আর নিচে কত হয়েছে দেখো, আর নিচে এখানে হয়েছে হলো পাঁচশো সত্তর। তো এই টোটালটাকে যোগ করে কিন্তু পাঁচ হাজার পাঁচশো ছাব্বিশ হয়েছে। একই রকমভাবে এসসিতে দেখো উনিশশো সাতানব্বই ছিল, আর তার সঙ্গে দুশো পঁচিশ যোগ করা হয়েছে, হয়ে এখানে কিন্তু বাইশশো বাইশ। তারপরে দেখো এসটিতে ছিল পাঁচশো সাতচল্লিশ, তার সঙ্গে একষট্টি যোগ করে ছশো আট। একই রকমভাবে তোমরা পরপর যোগ করে নেবে, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি ছোটো করার চেষ্টা করছি। তো দেখো এইভাবে করে এসটির ক্ষেত্রে ছশো আট, ওবিসি এর ক্ষেত্রে হচ্ছে নশো তিয়াত্তর, ওবিসি বিতে হলো ছশো আটশো অষ্টাশি। তো দেখো আমরা এটা জানি ওবিসি এর ক্যান্ডিডেট কিন্তু যেমন ক্যান্ডিডেটও কম থাকে, তো ভ্যাকান্সিটাও কিন্তু কিছুটা বেশি থাকে, তো ভ্যাকান্সি দেখো অনেকটা বেশি রয়েছে ওবিসি বির থেকে। আচ্ছা, তারপর দেখো পিএইচ, পিএইচের টোটাল হচ্ছে হলো তিনশো চোদ্দো। তো দেখো এই যে তো টোটাল এখানে যদি টোটাল বেঙ্গলি মিডিয়াম যদি করা হয় তাহলে দেখো দশ হাজার তিনশো একত্রিশ, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে। তো সেখান থেকে ওর মধ্যে থেকে যেগুলো বেঙ্গলি মিডিয়াম না, তো সেইগুলোকে পুরো বাদ দিয়ে সেইগুলোকে বাদ দিয়ে টোটাল বেঙ্গলি মিডিয়ামের ভ্যাকান্সি রয়েছে কিন্তু দশ হাজার তিনশো একত্রিশ। তো অনেক সময় আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে, এমনকি কিছু কিছু চ্যানেলে যারা দেখে থাকি যে ভ্যাকেন্সি নিয়ে হ্যাঁ তারা বিষয়টাকে একেবারে বিকৃত করে ভিডিও দেয় বা বিকৃত করে বিভিন্ন পোস্ট করে, তো সেটাতে কিন্তু সাধারণত ক্যান্ডিডেটরা একেবারে একটা আতঙ্কগ্রস্ত হয়, একটা প্যানিক তাদের মধ্যে কাজ করে। তো এখানে প্যানিক হওয়ার কিন্তু কোনো কিচ্ছু নেই, খুব সূক্ষ্মভাবে এই হিসাবটা করা হয়েছে। তো আশা করি এটা থেকে কিন্তু তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো এই যে হিসাব আমি দিলাম দশ হাজার তিনশো একত্রিশ, তো এই ভ্যাকেন্সিতেই কিন্তু নিয়োগ হবে, মানে দশ হাজার প্লাসে নিয়োগ হবে শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামের। আর টোটাল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, ওখান থেকে কিন্তু এর আগে নোটিফিকেশানের উল্লেখ ছিল, নোটিফিকেশানের উল্লেখ ছিল প্রথম দিকে এক, যাই হোক মোটামুটি এইটটির ঘরে বা নাইনটির ঘরে একটা ভ্যাকেন্সি কেটে নেবে, তো সেটা কিন্তু পর্ষদ এর আগে কেটে নিয়েছিল। আর বাকি যে ভ্যাকেন্সিটা পড়ে থাকবে তার মধ্যে থেকে যেগুলো অন্যান্য ক্যাটাগরি আছে, অন্যান্য মিডিয়াম, তো সেগুলো বাদ দিয়ে total number of Bangla medium vacancy রয়েছে হলো বেঙ্গলি মিডিয়াম ভ্যাকেন্সি দশ হাজার তিনশো একত্রিশ। তো যাই হোক, তোমরা এটা নিয়ে কিন্তু অনেক বেশি একেবারে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলে যে যে কতগুলো মানে সিট রয়েছে, সিট সংখ্যা। এর আগে আমরা এর আগে বিভিন্ন ভিডিও দেখেছিলাম যে বাংলা মিডিয়ামে সিট সংখ্যা খুবই কম ছিল। হ্যাঁ, আপাত দৃষ্টিতে সিট সংখ্যা অনেক কম, কিন্তু বিভিন্ন ক্যাটাগরি যেগুলো পূরণ হবে না তো সেগুলো তো অবশ্যই কনভার্ট হবে। তো কনভার্ট হওয়ার পরে ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই বেড়ে যাবে, মোটামুটি দশ হাজার প্লাসে নিয়োগ হবে। তো সেক্ষেত্রে প্যানেলও কিন্তু আলাদা হতে পারে, প্যানেল একটা প্যানেলে হয়তো খুব সম্ভবত সব হবে না, পরে আবার কনভার্ট করার পরে আবার প্যানেল হতে পারে, কারণ এর পূর্বেও আমি কিন্তু এ বিষয়ে বলেছিলাম। তো বন্ধুরা যাই হোক, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হয় পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ। আর তোমরা খুব শীঘ্রই কিন্তু কাট অফের ভিডিও পাবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।